কোরবানির গরুতে আকিকা দেয়া যাবে কিনা, এই প্রশ্নটা অনেকেই করে কোরবানি আসলে। ভাই, একটা ইবাদতকে আরেকটার সাথে মিলাবেন না। আকিকা ভিন্ন একটি ইবাদত, কোরবানি ভিন্ন আরেকটা ইবাদত। আকিকার সুন্নাহ হচ্ছে সন্তান জন্মের সপ্তম দিন। কততম দিন? সপ্তম দিন। আর কোরবানি কি জন্মের সপ্তম দিন? জিলহজের, জিলহজ মাসের দশ তারিখ, দশ এগারো বারো তেরো। এখন সন্তান জন্ম হয়েছে, আকিকা সপ্তম দিনে দিয়ে দেন। যদি না দিতে পারেন ইন কেস অফ ইমার্জেন্সি, কোনো কারণে টাকা নাই, পয়সা নাই, হাসপাতালে দৌড়াচ্ছেন, সেটা ভিন্ন বিষয়। যখন সময় হবে তখন দিয়ে দিবেন। কোরবানির সাথে বাজায় রাখার তো দরকার নাই। এখন কোরবানির সাথে যদি একান্ত প্রয়োজনে আপনি রাখেনি যে আমি গরুতে দুইটা ভাগ নিলাম, একটা কোরবানি আর একটা আকিকা, সেক্ষেত্রে কিছু স্কলার বলেন যে জায়েজ হয়ে যাবে, তবে এটা সুন্নাহ হবে না। সুন্নাহ হচ্ছে জন্মের সপ্তম দিন দেওয়া, আর কোরবানির সাথে দিলে হবে জায়েজ। এখন জায়েজ করার চাইতে সুন্নাহ আমল করাটা বেশি প্রয়োজন, এতে সব বেশি। এরপরে চার পাঁচজন মিলে টাকা তুলে কোরবানি দিলে হবে কিনা? জি না, কারণ কোরবানি ব্যক্তিগত ইবাদত, কোরবানি কোনো সম্মিলিত ইবাদত না যে আমরা দশজন মিলে টাকা তুললাম কোরবানি একটা দিয়ে দিই, না, এটা কোরবানি হবে না। হ্যাঁ, এমন যদি হয় আমরা চার পাঁচজন মিলে টাকা তুলে এক ভাইকে দিলাম যে আপনি এই টাকা আমরা উপহার দিলাম, এরপরে সে এই উপহারের টাকা একটা ছাগল কিনে কোরবানি দিল, একার পক্ষে তার কোরবানি হয়ে যাবে, আমাদের হবে না। কারণ কোরবানি একান্ত যার উপরে ফরজ হয়েছে তার দেওয়া লাগবে, চার পাঁচ জনের সম্মিলিত বাজেটে কোনো কোরবানি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বোঝার তৌফিক আমাদেরকে দান করুক, বলি আমিন। এই বসেন এক মিনিট, আমরা ফিলিস্তিনের জন্য দোয়া করি। আপনারা কি ফিলিস্তিনের কথা ভুলে গেছেন? ভুলে গেছেন? আমরা আলহামদুলিল্লাহ গতকাল সাড়ে তিন লক্ষ টাকার একটা ফান্ড, এটা একটুই করেন তো, গতকাল আমরা আলহামদুলিল্লাহ, এই এভাবেই থাক সমস্যা নেই, সাড়ে তিন লক্ষ টাকার একটা ফান্ড ফিলিস্তিনে পাঠিয়েছি। এবং যাদের মাধ্যমে গতবার রমজানে তো আমি গিয়েছিলাম সরাসরি, নিজ হাতে দিয়েছি। এবার যেহেতু আমি যেতে পারি নাই, আমার ভিসাও দেয় নাই, এবার যেহেতু যেতে পারি নাই, ভিসাও হয় নাই, এই যে এখন ওই যে পাসপোর্ট নিয়ে আসছি, পাসপোর্ট জমা দিয়ে যাব। তো এই জন্য আমি বললাম যে ভাই টাকা আমি পাঠাচ্ছি, আমি গুছিয়েছি, তবে সবটা আমার টাকা না, আপনাদের মতো হাজার হাজার মানুষের টাকা। যেহেতু সবার সম্মিলিত টাকা, আমার টাকাটা আসলে জায়গা মতো পৌঁছাচ্ছে কিনা, ওই মানুষগুলো আসলে আমার এই টাকা দিয়ে খাবার পাচ্ছে কিনা, এর কিছু প্রমাণ আমাদেরকে দিতে হবে। এটা লোকদেরকে দেখানোর জন্য না, বাট আমাদের প্রশান্তির জন্য যে আলহামদুলিল্লাহ যে আমাদের টাকাটা জায়গা মতো গেছে। নয়তো কত টাকা কত একজনের কাছে দিলাম, সে যদি এটা মেরেও দেয় কিছু বলতে পারবো, জানতে পারবো? পরে বললাম, ভাই আমাদের টাকাটা যে সেই পর্যন্ত গিয়েছে তার একটা প্রমাণ দিতে হবে। তাদেরকে যখন খাবার দাবার ব্যবস্থা করে দিবেন তার একটা ভিডিও ক্লিপস আমাদেরকে পাঠাবেন যে আলহামদুলিল্লাহ আমাদের এই ফান্ডের টাকাটা দিয়ে তারা খাবার খাচ্ছে। আলহামদুলিল্লাহ আজ তারা ভিডিও পাঠিয়েছে এবং আপনার ফিলিস্তিনের চ্যানেল আল কুদস টিভি, এটা আমাদের কিছু কার্যক্রম তারাও ভিডিও করেছে। তো সেই ভিডিওগুলো আমাদের হাতে আজকে এসেছে। আমরা দেখলাম হাজার হাজার মানুষ লাইন ধরে ধরে খাবার নিচ্ছে এবং আমাদের জন্য দোয়া করছে। আপনারা যারা এই প্রজেক্টে শরিক হয়েছিলেন আপনাদের জন্য দোয়া করেছে এবং তারা শুধু জিজ্ঞেস করছিল যে এটা কারা দিচ্ছে বা কার মাধ্যমে এসেছে। তো যারা নিয়ে গেছে তারা শুধু আমার নামটা বলেছে যে হুজুর উদ্যোক্তা, আর বাকি তার মুসল্লি সহকারে হাজার হাজার মানুষ তারা দিয়েছে। তারা আপনাদের সবার জন্য দোয়া করেছে। আপনারা যদি চান তাহলে সেই ভিডিওটা এক মিনিট দেখতে পারেন। আপনারা কি দেখবেন নাকি? দেখেছেন তো অনেকে। আচ্ছা, তো এরপরেও যদি আপনারা কেউ চান সেটা একান্তভাবে দেখতে পারেন, সমস্যা নেই। তো বিষয় হচ্ছে আমরা আমাদের প্রতিটি কাজের স্বচ্ছতা রাখতে চাই। তার কারণ হচ্ছে যেহেতু এগুলো মানুষের টাকা, এই জন্য এই কাজগুলোর স্বচ্ছতা রাখা প্রয়োজন।
قال رسول الله صلى الله عليه وسلم: من لا يشكر الناس لا يشكر الله. كل الشكر موصول إلى الشيخ حفظه الله يحيى تقي على هذه المبادرة في هذه الأيام المباركة. اليوم يتم تقديم شاحنة مياه إلى أهلنا المحتاجين في مدينة نابلس.
ফিলিস্তিনের
نسأل الله العلي العظيم أن يتقبل هذا العمل وأن يجعله في ميزان حسناته.
তারা আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের ছবি, আমাদের ছবি এগুলো ইউটিউব থেকে কোনো মতো নিয়ে এগুলো দিয়ে তারা একটা ছোট্ট ব্যানার করে তারা আমাদের নাম নিয়ে নিয়ে দোয়া করেছে, আমাদের জন্য দোয়া করেছে। আমরা দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই ভাইদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বলি আমিন। আহ, মানুষগুলো এর শেষ কোথায় একমাত্র আল্লাহ তাআলা কেউ জানে না। এবং বিষয় হচ্ছে, আপনি দেখেন এই যে যারা আমাদের স্বেচ্ছাসেবক, তারা বলল যে হুজুর আমরা যে কাজ করতেছি এটা আমরা জীবন বাজি রেখে কাজ করতেছি। আমাদের এই ভিডিও আরও বিস্তারিতভাবে কেউ যদি দেখেন তাহলে দেখবেন প্রত্যেক বাচ্চা চার পাঁচ মিনিটে ভিডিও পাঠাইছে, তো পেছনে আগুন জ্বলছে, কোথাও লাশ পড়ে আছে, পুরাটা ধ্বংসস্তূপ, ধ্বংসস্তূপের সামনে আমাদের পাঠানো ওই এক মানে খাবারের পরিমাণ সর্বোচ্চ একজন দুই তিন কেজি করে পেয়েছে, ওই খাবারগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের নাম বলছে, দোয়া করছে। অথচ ওই ছোট্ট বাচ্চা সে কিন্তু এই দান সৎকা খাওয়ার যোগ্য না, যোগ্য ছিল না। তার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব ছিল, তার মা বাবা সবাই ছিল। আজকে পৃথিবীতে তার কেউ নাই, রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। আমরা খাবার পাঠালে খেতে পারবে, অন্যথায় শেষ হয়ে যাবে। এমন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমরা আর কয় টাকা পাঠাই, আমরা আর কয়শো মানুষকে খাবার দিতে পারি, আর কয়দিনই বা দিতে পারবো? গোটা পৃথিবীর এই আরব ধনকুবেররা যদি চাইতো যেই খাবার আরববাসীর অপচয় করে, এই খাবার দিয়ে ফিলিস্তিনের মতো কয়েকটা দেশ চলতো, যেই খাবারের অপচয় করে। আর আমরা আর কি পাঠাই? এই যে আমি দেখলাম কিছু শাক সবজি তরি তরকারি নিয়ে নেয়ার জন্য হাজার হাজার মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো আমি, তারা আমাকে বললো যে হুজুর আরো কি কিছু পাঠাবার মতো সুযোগ আছে? তো আমি বললাম যে আমি চেষ্টা করছি, আমরা ঈদকে সামনে রেখে, যেহেতু সামনে কোরবানি, ভাই শুধু আমরাই খাই, আমরা আমাদের নিজেদের ভাগের থেকে ছোট্ট একটা অংশ ছেড়ে দেই। আমি তাদেরকে বলেছি যে আগামী মাসের তিন তারিখের মধ্যে কোরবানিকে সামনে রেখে আমরা আরেকটা ফান্ড পাঠাবার চেষ্টা করব, সেটা দিয়ে প্রয়োজনে আপনারা ওখানে কিছু কোরবানি দেন, গরু ছাগল কিনেন বা যা যা প্রয়োজন, ঈদকে সামনে রেখে আপনারা কিছু খাদ্যদ্রব্য পান। তো এই উদ্যোগকে সামনে রেখে আপনারা একটু প্রস্তুতি নেবেন, পারবেন না ইনশাআল্লাহ? আর ঈদের মধ্যে যদি নিজের পরিবারের জন্য দশ হাজার টাকার কেনাকাটা করি, সত্তর আশি হাজার এক লাখ টাকার একটা গরু কিনি, তাহলে একটা বাজেট রাখবেন মনে মনে যে ফিলিস্তিনি ভাইদের জন্য ঈদ উপলক্ষে ব্যক্তির পেটে যাবে, যে ব্যক্তি হয়তো আগামীকাল বোমা আঘাতে দুনিয়াতে আর থাকবে না, তার মৃত্যুর আগে হয়তো শেষ আহারটা হতে পারে আপনার টাকায়। এই সুযোগ কোনোদিন পাওয়া যাবে না ভাই। আমাদের সেই মজলুম ভাইরা যতদিন আছে এমন কিছু কাজ আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই কাজ করার তৌফিক দান করুক, বলে আমিন।